কখনো কারো দীর্ঘশ্বাসের কারণ হবেন না। মানুষের দীর্ঘশ্বাস খুব খারাপ জিনিস। আপনি কাউকে ঠকিয়েছেন, কাঁদিয়ে শাসিয়ে হৃৎপিণ্ডে আগুন লাগিয়ে চলে গেছেন, কষ্ট দিয়েছেন, মানুষটা আপনার উপর কোনো প্রতিশোধ না নিলেও সে যতবার আপনার কথা ভেবে দীর্ঘশ্বাস ফেলবে ততবারই তার আত্মা একটা নালিশ নিয়ে যাবে সৃষ্টিকর্তার কাছে। মহান সৃষ্টিকর্তা সবই দেখেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে welcome জানাই আরও একটি নতুন ব্লগে। এই তো আমি অলরেডি দুপুরে রান্নাবান্না স্টার্ট করে দিয়েছি। ক্যামেরা অন করতে ভুলে গিয়েছিলাম। আমি দুই চুলায় একসাথে রান্না বসিয়ে দিয়েছি। প্রথমে আমি একটিতে পেঁপে কষিয়ে নিচ্ছি, অন্যটিতে আমি আলু কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেলেই এ পর্যায়ে আমি দিয়ে দিব বেগুন। কেটে ধুয়ে রাখা বেগুন দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নিব। আমার মতো একদম সিম্পল রান্নাবান্না করছি। আমি যেহেতু লাইফস্টাইল ভিডিওগুলো করি, তাই হয়তো বা অনেকের কাছে ভালো নাও লাগতে পারে যে সিম্পল রান্নাবান্না দেখানোর কি আছে, অনেকে ভাবতে পারেন। এ পর্যায়ে আমি আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে পরিমাণ মতো একটু পানি দিয়ে আবারও কষিয়ে নিব। কষানোর জন্য ঢেকে দিয়েছিলাম। তারপর আরও কিছুক্ষণ কষানো হয়ে গেলে এই পর্যায়ে আমি ফ্রোজেন করে রাখা টমেটো দিয়ে দিলাম। আবারও কিছুক্ষণ ঢেকে দিব। আবারও কিছুক্ষণ ঢেকে দিয়ে কষিয়ে নিব। কষানো হয়ে এলে এ পর্যায়ে আমি ঝোলের জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিব। পানি দিতে না দিতে ঝোলের জন্য পানি দেওয়ার মুহূর্তে আমার একটি কল এসে গিয়েছিল। পাশের চুলায় আমি পেঁপে তরকারিতে অফ ক্যামেরায় ঝোলের জন্য পানি দিয়ে দিয়েছিলাম। কি আর করা, রান্না চুলায় রাখা অবস্থায় চুলা কমিয়ে আবার নিচে চলে যাচ্ছি পার্সেল রিসিভ করতে। জল দিয়েছি যেহেতু, তাহলে আর সমস্যা নেই, আস্তে আস্তে হতে থাকুক। আর এদিকে আমি পার্সেল রিসিভ করতে এই তো চলে যাচ্ছি নিচে। ডেলিভারি ম্যান একটু অপেক্ষা করছিলেন, তো ওনার হাত থেকে আমি পার্সেল রিসিভ করে ওনাকে ওনার বুঝিয়ে দিয়েছিলাম। দারাজ অনলাইন শপ থেকে নিত্য প্রয়োজনীয় অনেক জিনিসই আমরা কিনে থাকি। দারাজ অনলাইন শপের সার্ভিস আমার কাছে ভালো লাগে। অনলাইনে এত পেজের ভিড়ে অথেন্টিক প্রোডাক্টের পেজ পাওয়াটাও কঠিন। কেন জানি দারাজ অনলাইন শপ আমার কাছে বিশ্বস্ত মনে হয়। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি যদি কন্টিনিউ করে থাকেন, একটি লাইক না দিয়ে প্লিজ একটি লাইক দিয়ে যাবেন। পার্সেল রিসিভ হয়ে গেলে ফিরে আসলাম আবারও রান্নাতে। বেগুন তরকারি অলরেডি হয়ে এসেছে। আর মাছ দিয়েছিলাম, যে মাছ ভেজে রেখেছিলাম রান্নার শুরুতে অফ ক্যামেরায়। বেগুন তরকারি নামানোর আগে একটি কাঁচামরিচ দিয়ে দিলাম। তারপর চুলা চেঞ্জ করে পেঁপে তরকারি এই পাশে নিয়ে আসলাম। একটি প্যানে আমি ভেজে নিব কাঁকরোল ভাজি, মিষ্টি কুমড়া ভাজি। পেঁপে তরকারি হয়ে এসেছে। এ পর্যায়ে আমি পেঁপে তরকারিতে অফ ক্যামেরায় মাছ দিয়ে নামিয়ে নিব। বেঁচে থাকার জন্য আমাদের খাবার খেতে হয়, আর খাবার দাবারের উপাদানগুলো আমাদের গ্রহণের উপযোগী ও স্বাদ বৃদ্ধি করার জন্য যে প্রক্রিয়া আমরা অবলম্বন করি সেটিই হচ্ছে রান্না। রান্না আসলে একটি শিল্প। সুন্দর ও রুচিশীল রান্নার কদর বিশ্বব্যাপী। আমাদের জীবনযাত্রার সঙ্গে তাল মিলিয়ে পাল্টাচ্ছে রান্নাবান্নার বিভিন্ন কৌশল ও ধরন। আমি অতি সাধারণ একটি মেয়ে এবং অতি সাধারণ সিম্পল রান্না বান্না করতে বেশি পছন্দ করি।
মনে রাখবেন, সুন্দর পরিপূর্ণ রান্নার জন্য দরকার সৃজনশীলতা, উপস্থিত বুদ্ধি, সঠিক অনুমান ক্ষমতা আর অভিজ্ঞতা। আমি আজ রান্নার পাশাপাশি আপনাদের সাথে দু একটি টিপস শেয়ার করার চেষ্টা করব। টিপস: যথাসম্ভব পাতিলে ঢাকনা দিয়ে রান্না করুন, এতে খাবারের পুষ্টিমান ঠিক থাকে। দ্বিতীয় টিপস, তরকারির ঝোল ঘন করতে চাইলে কিছু কর্নফ্লাওয়ার পানিতে গুলে ঢেলে দিন। তৃতীয় টিপস হলো, চাল ধোয়ার পর দশ মিনিট রেখে তারপর রান্না করুন, অথবা রান্নার সময় এক চা চামচ তেল দিয়ে দিন, দেখবেন ভাত খুব সুন্দর জর্জরে হয়েছে। এই তো দুপুরে রান্না ডান। রান্না সম্পর্কিত টুকটাক টিপস জানা থাকলে রান্না যেমন ভালো হয় তেমনি সময় বাঁচে, এজন্য ঘাবড়ানোর কিছু নেই। যদিও আমি খুব সিম্পল সাদামাটা রান্না করেছি, আজকের এই সাদামাটা রান্না আপনাদের কার কাছে কেমন লেগেছে জানাবেন। চলে আসলাম এটি বিকেলে। বিকেলবেলা মামনির জন্য একটু ফ্রুটস কেটে দিচ্ছি। ঘরে ছিল ড্রাগন ফল, তাই দিয়ে আজকে বিকেলের নাস্তা সেরে নিব আমরা। কেটে নেওয়ার আগে ড্রাগন ফলগুলো আমি ভিজিয়ে রেখেছিলাম পানিতে তিরিশ মিনিটের মতো। আপনারা চেষ্টা করবেন যে কোনো ফল বাজার থেকে কিনে নিয়ে আসলে সেটি তিরিশ মিনিটের মতো ভিজিয়ে রেখে তারপর খাবেন। ড্রাগন ফলে প্রচুর ভিটামিন সি আছে, ক্যালোরি কম থাকায় এই ফল খেলে ওজন বাড়ার কোনো আশঙ্কা নেই। এতে প্রচুর magnesium, omega fatty acid, beta carotene ও লাইকোপেনের মতো অ্যান্টিঅক্সিডেন্ট আছে। আরও আছে ফাইবার ও আয়রন, যা আমাদের শরীরের জন্য খুবই উপকারী। ভিডিওতে কোনো একটি অংশ যদি আপনার ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি লাইক দিয়ে আপনার মতামত জানাতে পারেন কমেন্ট সেকশনে। আপনার সুন্দর একটি কমেন্ট আমাকে অনেক অনেক উৎসাহ যোগাবে পরবর্তী একটি কন্টেন্ট তৈরি করতে। তারপর আমরা মা মেয়ে তিনজনেই ফলগুলো খেয়ে নিব আর আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিব। যেতে যেতে পরবর্তী ভিডিওতে আমন্ত্রণ রইল। কথা হবে আবারও সুন্দর একটি ব্লগে। ততক্ষণ ভালো থাকুন, আমার জন্য অনেক দোয়া করবেন, আপনাদের সকলের জন্য অনেক অনেক দোয়া রইল। আল্লাহ হাফিজ।